প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা শিখব দৈনন্দিন ব্যবহৃত কয়েকটি Common Verb অর্থ সহকারে। এখানে দেখো, গো অর্থ কি? গো অর্থ যাওয়া। আর কাম অর্থ কি? কাম অর্থ হচ্ছে আসা। রিড অর্থ কি? রিড অর্থ হচ্ছে পড়া। আর রাইট অর্থ কি? রাইট অর্থ হচ্ছে লেখা। ওয়াক অর্থ হাঁটা, ওয়াক অর্থ হাঁটা। আর ওয়ার্ক অর্থ কাজ করা। স্টার্ট, স্টার্ট মানে শুরু করা। আর ফিনিশ মানে শেষ করা। স্টপ মানে কি? স্টপ, স্টপ মানে বন্ধ করা। আর রান অর্থ কি? দৌড় দেওয়া। রান অর্থ দৌড় দেওয়া। তারপর দেখো, লাফ অর্থ কি? লাফ অর্থ হচ্ছে হাসা। আর ক্রাই অর্থ কাঁদা। উইন অর্থ কি? উইন, উইন অর্থ জয়ী, জয়ী হওয়া। আর ডু অর্থ করা। ড্রিঙ্ক, ড্রিঙ্ক মানে কি? ড্রিঙ্ক মানে পান করা। আর ইট অর্থ খাওয়া। ডিগ অর্থ খনন করা। আর ড্র অর্থ হচ্ছে আঁকা। ড্র অর্থ কি? আঁকা। ফাইট অর্থ যুদ্ধ করা। আর প্লে অর্থ খেলা করা। লিভ অর্থ কি? লিভ, লিভ অর্থ হচ্ছে বাস করা। আর প্লে অর্থ খেলা করা। আর এগ ফ্লাই, সরি ফ্লাই অর্থ উড়া। এগ্রি অর্থ একমত হওয়া। আর সি অর্থ কি? দেখা। বাই অর্থ কেনা, বাই অর্থ কি? কেনা। আর সেল অর্থ বিক্রি করা। ফর ফ্রাই অর্থ কি? ফ্রাই, ফ্রাই অর্থ কোনো কিছু ভাজা। ফ্রাই অর্থ কি? কোনো কিছু ভাজা। আর কুক অর্থ কি? কোনো কিছু রান্না করা। ফরগেট, ফরগেট মানে হচ্ছে ভুলে যাওয়া। ফরগেট মানে কি? ভুলে যাওয়া। আর ফরগিভ মানে ক্ষমা করা। লার্ন অর্থ শেখা। আর হাইড অর্থ কি? গোপন করা। আস্ক অর্থ কি? আস্ক জিজ্ঞাসা করা। আর বিগিন মানে শুরু করা। ফলো কি? ফলো, ফলো অর্থ অনুসরণ করা। আর গিভ অর্থ কি? গিভ অর্থ হচ্ছে দেওয়া। টেক অর্থ কি? টেক অর্থ নেওয়া। আর ফাইন্ড অর্থ কি? ফাইন্ড অর্থ হচ্ছে খোঁজ করা। ফাইন্ড অর্থ খোঁজ করা। আজ এই পর্যন্ত থাকলো। পরবর্তী ভিডিও দেখার জন্য তোমাদের অবশ্যই অবশ্যই নিমন্ত্রণ রইল। ইংরেজি যদি শিখতে চাও, যারা ইংলিশে একেবারে বিগিনার্স রয়েছে, তারা এমন ক্লাস আরও দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।